সকাল থেকেই রাজধানীতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। আজ বুধবার ১৩ আগস্ট সকালে হঠাৎ বৃষ্টিতে ভিজেছে ঢাকা, যা গত কয়েক দিনের ভ্যাপসা গরম থেকে নগরবাসীকে স্বস্তি দিয়েছে। তবে অফিসগামীসহ বাইরে হওয়া মানুষেরা কিছুটা অস্বস্তিতে পড়েছেন। ভোর থেকে মিরপুর, বারিধারা, উত্তরা এবং শ্যামলীসহ বিভিন্ন এলাকায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে, সঙ্গে ছিল হালকা বাতাস। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী, আজ দুপুর ১টা পর্যন্ত ঢাকা ও এর আশপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। গতকাল মঙ্গলবার ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.১ ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৮.৫ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী, আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে।